আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এগুলা মাল নিয়ে আসলাম যারা নতুন ব্যবসায়ী, যাদের বাজেট কম বা যারা রানিং ব্যবসায়ী আছেন যে টাকা কমের জন্যে মাল কিনতে পারছেন না, তাদের জন্য মালগুলো নিয়ে আসলাম। যে আমার থেকে এই মালগুলো নিয়ে আপনারা ব্যবসা স্টার্ট করেন, ব্যবসা শুরু করেন, বেশি করে তাদের জন্য এই মালগুলো নিয়ে আসলাম। খুবই সামান্য রেটে, একবারে স্বল্প মূল্যে এই মালগুলা বিক্রি করা হবে। এই যে একজোড়া 18 মাল, একজোড়া হচ্ছে <clears throat> JBL 16 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস 3 ইঞ্চি ভয়েস কলের মাল, অর্থাৎ Q4, ভেতরে JBL speaker লাগা আছে। তো ভাইরা দেখেন মালগুলো একটু দেখাই আমি। দেখেন প্রথমে এই যে Q4গুলো দেখাই। এটা এই যে দেখেন, এগুলা বডি হচ্ছে Q4-এর বডি। এই যে এগুলা Q4-এর বডি, এগুলা JBL 3 ইঞ্চি ভয়েস কল স্পিকার 4টা, আর দুটার কয়েল অরিজিনাল, দুটার কয়েল চেঞ্জ করা হয়েছে, কয়েল পেপার চেঞ্জ করা, কোরসোভার দুটা আছে। আর হাই 3 3 হাই, এই যে দেখেন 33 XT high লাগা আছে ভেতরে। যে ভাইরা এগুলা নেবেন বা দেখবেন, সরাসরি দেখবেন, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি রেটটা পরে বলি। আর এক জোড়া আছে এই যে বয়া মাল, এই যে বয়া, এই যে স্টিকার লাগায় আছে কোম্পানির থেকে। এই যে বডির কন্ডিশন মোটামুটি ভালোই আছে। জ্যাকেট সাথে যেগুলা দেখতে পাচ্ছেন এইভাবেই আপনাদেরকে মাল দেওয়া হবে। এগুলা হাই হচ্ছে 3 3 হাই, নিউডিয়ামের হাই, হাইয়ের দারুণ প্রেশার। স্পিকার লাগা আছে 18 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কল, পিওডিও কোম্পানির, দুটা টিনের বডি আর দুটা ঢালাই ফ্রেমের বডি। চারটারই কয়েল চেঞ্জ করা, ভেতরে কোর্সওভারও করা আছে ভালো মানের, আপনার 28-30 মনে হয় কোর্সওভার করা আছে, প্রোটেকশন দেওয়া আছে। এই মালও রানিং, ওই মালও রানিং। তো দামগুলো ফির প্রথম থেকে বলে দেই। এই Q4 জোড়া, এই যে এই জোড়াটা প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা। 25,000 হইলে এগুলা আমার কাছ থেকে নিতে পারবেন। এটা ভাই দামটা বেশি একটু মনে হতে পারে, কিন্তু হচ্ছে কি আপনার মালের সাউন্ড কোয়ালিটি 100-তে 100 পাবেন। আর হচ্ছে আপনার পেছনে লাইন টাইন সব ওকে আছে, শুধু আপনারা নেবেন আর চালাবেন। আপনারা ভিডিও তো দেখতেই পাচ্ছেন যে মালটা কেমন গর্জিয়াসে আছে বা কেমন লুক, কী অবস্থা আছে। আর সেটা তো বলে দিলাম যে যদি কাল ভিতর বাহির দেখেন তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আর বইয়ে মালটার প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা। 35,000 হলে আপনারা এক জোড়া 18 ইঞ্চির বক্স পাচ্ছেন আমার কাছ থেকে। বেশি কথা না বলি, ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দেই। আমার লোকেশন হচ্ছে গাইবান্ধা সদর, মোবাইল নাম্বার 01751118457। ধন্যবাদ।